আসসালামু আলাইকুম। দেখতেছেন একটি রাইডার বাইক, যারা কম প্রাইসের মধ্যে নতুন একটি বাইক কিনতে যাচ্ছেন, ফার্স্ট মালিকের গাড়ি, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাইকটি এত ভালো আছে যা বলার বাইরে, আনটাচ ইঞ্জিন, প্রথম মালিকের গাড়ি। বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে। সামনে পিছের টায়ার কিন্তু গাড়ি 7 টায়ার, এত ভালো গাড়ি কিন্তু কোথাও পাবেন না। বিশেষ করে গাড়ির চেন ট্যাঙ্কটি দেখিয়ে দাও, বাইকের চেন ট্যাঙ্ক দেখুন, সামনে পিছের টায়ারটি একটিবার দেখুন। আপনাদেরকে দেখাই দিই, এই বাইক কেনা শোরুম থেকে বাইক কেনা কিন্তু সেম কথা। বাইকের কিন্তু দাম মার্কেটে প্রায় 1,65,000 টাকা, নাম্বার সহ প্রায় 1,80,000 প্লাস। আর আমার কাছ থেকে পাবেন আপনি মার্কেট থেকে 40,000 টাকা কমে, ঠিক আছে, 40 থেকে 35,000 টাকা কমে পাবেন। যারা কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর মিটারে চলা দেখেন 5692 কিলো, আমরা কিন্তু এই অবস্থায় পাইছি, আপনাদেরকে দেবো। আর বাইকটির ইঞ্জিন সাউন্ড আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতেছেন এক কথায় যারা এই বাইকটি কিনতে চান অবশ্যই আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে বাইক কিনে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে এত কমে কিন্তু বাইক আপনারা পাবেন না। বাইকের প্রাইস রাখবো আমরা খুবই কম। যারা বাইক আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের ঠিকানা Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর টায়ার সামনে টায়ার পিছনে টায়ার ভালো করে দেখাও। আর আপনাদেরকে বলতে চাই, যারা গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, আমার আজকে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ারে দিতে পারবো, এমনকি আইসে দেখেও নিতে পারেন। আর যারা বগুড়ার মধ্যে ফার্স্ট মালিক আছেন তারা অবশ্যই নাম্বার গাড়ি আমাদেরকে দেবেন, আমরা কিনবো আমাদের কাছ থেকে, ঠিক আছে। দালালের মাধ্যমে না করে আমাদেরকে সরাসরি দিবেন, খুবই কম প্রাইসের মধ্যে হোক আপনারা বাইক নেবেন আমাদের কাছ থেকে। আর ভালো দামে আমাদের কাছে যারা বিক্রি করবেন আমার কাছে বিক্রি করতে পারেন। আর ব্যাটারি গাড়ি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া। অবশ্যই বগুড়া সদর থেকে 7 বাজারের পাশেই নিকটবর্তী, ঠিক আছে। আপনারা দেখতেই পারলেন সবকিছু। আর বিভিন্ন মডেলের বাইক আমাদের এখানে পাওয়া যায়, অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে বাইক নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তার আগে Suzuki বাইকটি দেখে দেখেন হট কালেকশন, আর আপনাদেরকে দেখা যায় Suzuki আরেকটা দেখতেইছেন। যারা কিনবেন অতি শীঘ্রই চলে আসুন, ঈদ অফারে দিয়ে দেবো ধামাকা বাম্পার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।